ত্রুটিযুক্ত জন্তু দ্বারা কুরবানি। মাসআলা ছত্রিশ, পাগল জন্তু দ্বারা কুরবানি জায়েজ কি না? পাগল জন্তু সে যদি মাঠে চড়ে ঘাস পানি খায়, মোটামুটি স্বাভাবিক থাকে, তাহলে তা দ্বারা কুরবানি করা জায়েজ হবে। সাঁইত্রিশ নম্বর মাসআলা, জন্মগতভাবে শিং নেই বা মধ্যখানে ভেঙে গেলে কুরবানি জায়েজ হবে কিনা? কোনো পশুর যদি জন্মগতভাবেই শিং না থাকে অথবা মাঝখানে শিং ভেঙে গেছে, তা দ্বারা কুরবানি করা জায়েজ আছে। তবে শিং যদি একেবারে গোড়া থেকেই ভেঙে যায় তাহলে সেটা দ্বারা কুরবানি সহি হবে না, শুদ্ধ হবে না। আটত্রিশ নম্বর মাসআলা, যেসব পশুর শিং গোড়া থেকে একেবারে ভেঙে গিয়েছে তা দ্বারা কুরবানি হবে কিনা? একটু আগে বলা হলো, যেসব পশুর শিং গোড়া থেকে একেবারেই ভেঙে গিয়েছে তা দ্বারা কুরবানি শুদ্ধ হবে না। আটত্রিশ নম্বর মাসআলা, চর্মরোগে আক্রান্ত পশু দ্বারা কুরবানি বৈধ কিনা? দেখতে হবে চর্মরোগে আক্রান্ত পশু যদি ঠিকমতো ঘাস পানি খায়, জাবর কাটতে পারে, স্বাভাবিক থাকে, শরীর স্বাস্থ্য ঠিক থাকে, মোটামুটি মোটা তাজা, এরকম যদি হয়, এরপরেও চর্মরোগে আক্রান্ত হলে তা দ্বারা কুরবানি জায়েজ। পক্ষান্তরে চর্মরোগে আক্রান্ত হওয়ার কারণে পশু যদি একেবারে শুকিয়ে যায়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কুরবানির স্থান পর্যন্ত পৌঁছতে না পারে, এরকম চর্মরোগে আক্রান্ত পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই। উনচল্লিশ নম্বর মাসআলা, অন্ধ, কানা, অতি দুর্বল, পঙ্গু পশু দিয়ে কুরবানি করা জায়েজ আছে কি না? অন্ধ বা আমরা যেটাকে কানা বলি, অতি দুর্বল, পঙ্গু এ জাতীয় পশু, দুই চোখ অন্ধ অথবা এক চোখ অন্ধ, অতি দুর্বল, এরকম পশু দ্বারা কুরবানি জায়েজ নেই। তবে পঙ্গু পশু সে যদি তিন পায়ে হাঁটে, চতুর্থ পাটি দ্বারা মাটিতে টেক লাগিয়ে টেক লাগিয়ে কুরবানির স্থান পর্যন্ত যদি পৌঁছতে পারে, তবে তা দ্বারা কুরবানি জায়েজ হবে। চল্লিশ নম্বর মাসআলা, জন্মগতভাবে কান না থাকলে কুরবানি করা জায়েজ হবে কি না? কোন পশুর যদি জন্মগতভাবেই কান না থাকে তাহলে তা দ্বারা কুরবানি জায়েজ হবে, শুদ্ধ হবে। একচল্লিশ নম্বর মাসআলা, কান কাটা, লেজ কাটা পশু দ্বারা কুরবানি জায়েজ হবে কিনা? কান কাটা এবং লেজ কাটার ক্ষেত্রে দেখতে হবে কানটা যদি এক তৃতীয়াংশের কম কাটা থাকে তাহলে তা দ্বারা কুরবানি জায়েজ। লেজ কাটা এটা যদি এক তৃতীয়াংশের কম কাটা থাকে তাহলে জায়েজ হবে, এর বেশি কাটা থাকলে তা দ্বারা কুরবানি জায়েজ হবে না। বিয়াল্লিশ নম্বর মাসআলা, খাসি করা পশু দ্বারা কুরবানি জায়েজ আছে কিনা? জি, খাসি করা কুরবানি দ্বারা জায়েজ তো বটেই, বরং এটা অধিক উত্তম।
তেতাল্লিশ নম্বর মাসআলা, এক অন্ডকোষ বিশিষ্ট পশু দ্বারা কুরবানি জায়েজ হবে কিনা? জি হবে। এক অন্ডকোষ বিশিষ্ট পশু দ্বারা কুরবানি জায়েজ হবে। চল্লিশ নম্বর মাসআলা, যে পশুর দাঁত মোটেও নেই তা দ্বারা কুরবানি বৈধ হবে কিনা? যে পশুর দাঁত একেবারেই নেই, বার্ধক্যের কারণে, অতি বৃদ্ধ হওয়ার কারণে সব দাঁত পড়ে গেছে, এই পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে না। পঁয়তাল্লিশ নম্বর মাসআলা, দাঁত ক্ষয় হওয়া পশুর দ্বারা কুরবানি জায়েজ কি না? দাঁত ক্ষয় হওয়ার কারণে যদি প্রাণীটির ঘাস, লতা পাতা, খের ভুসি খেতে সমস্যা না হয়, দাঁত ক্ষয় হওয়ার কারণে কিছু কিছু আছে দাঁতের অংশ, সে যদি তার প্রয়োজনীয় খাবার খেতে পারে তাহলে তা দ্বারা কুরবানি শুদ্ধ হবে। ছেচল্লিশ নম্বর মাসআলা, পুরুষাঙ্গ কাটা পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে কিনা? পুরুষাঙ্গ কাটার কারণে যদি ষাঁড় বাচ্চা জন্ম দিতে না পারে, সহবাস করতে না পারে, পুরুষাঙ্গ কাটা এরকম পশু দ্বারা কুরবানি করা শুদ্ধ হবে না। ছেচল্লিশ নম্বর মাসআলা, অতি বৃদ্ধ পশু যা বাচ্চা জন্মাতে পারে না এমন পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে কিনা? এতটাই দুর্বল যে বাচ্চা দিতে দিতে পশুটা একেবারেই বৃদ্ধ হয়ে গিয়েছে, আর সে বাচ্চা ধারণ করার ক্ষমতা তার নেই, এই রকম পশু দ্বারা কুরবানি করলে কুরবানি শুদ্ধ হবে না। সাতচল্লিশ নম্বর মাসআলা, স্তনের বোটা কাটা পশু দ্বারা ওলান, ওলানের যে বোটা, এই বোটা কাটা পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে কিনা? ছাগলের ক্ষেত্রে দুই বোটার মধ্য থেকে যদি এক বোটা কাটা থাকে, গরু, মহিষ এগুলোর চার বোটা থেকে যদি দুইটি বোটা কাটা থাকে তাহলে তা দ্বারা কুরবানি শুদ্ধ হবে না। আটচল্লিশ নম্বর মাসআলা, খোজা, খুনসা মানে যে পশু সহবাস করতে সক্ষম নয় কিন্তু ষাঁড়, পুরুষ জাতীয়, এটা দ্বারা কুরবানি করা জায়েজ হবে কিনা? জি জায়েজ হবে। খোজা বা খুনসা পশু দ্বারা কুরবানি করা জায়েজ। উনপঞ্চাশ নম্বর মাসআলা, কুরবানি পশু কেনার পর ত্রুটিযুক্ত হলে এর বিধান কি? কুরবানি জন্য সে ব্যক্তি পশু কিনেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল পশুর মধ্যে এমন ত্রুটি পরিলক্ষিত হয়েছে যার কারণে ওই পশু দ্বারা আর কুরবানি চলে না। লোকটি ধনী হলে আরেকটি পশু কিনে কুরবানি করবে, আর যদি গরিব হয় তাহলে তার আর গরিব হলে সে ওইটাই কোরবানি করবে, নতুন করে আর কিনতে হবে না। পঞ্চাশ নম্বর মাসআলা, জিহ্বা কাটা পশু দ্বারা কোরবানি বৈধ হবে কিনা? জিহ্বা কাটার পরিমাণ যদি এক তৃতীয়াংশের কম হয় তাহলে তা দ্বারা কোরবানি বৈধ, এক তৃতীয়াংশের বেশি হলে তা দ্বারা কোরবানি করা বৈধ নয়। একান্ন নম্বর মাসআলা, কোরবানির পূর্বে পশুর পশম, লেজ, লেজের চুল কাটা জায়েজ হবে কিনা? কোরবানি করার পূর্বে পশুর পশম, তারপরে লেজের চুল, এগুলো কাটা কোনোভাবেই জায়েজ নয়। কুরবানি করার পর এগুলো কাটতে পারবে, নিজে ব্যবহার করতে পারবে। আর যদি বিক্রি করে ফেলে তাহলে এর সম্পূর্ণ মূল্য ফকির, মিসকিন, অসহায় দরিদ্রদের মাঝে দান করে দেওয়া দিতে হবে, দান করে দেওয়া ওয়াজিব। বায়ান্ন নাম্বার মাসআলা, বিষ্ঠা খাওয়া পশুর কুরবানি করার বিধান কি? যে পশু নিজের বিষ্ঠা নিজে খায় এরকম পশুকে খুব সাবধানতার সাথে কোরবানি করতে হবে। উট হলে তাকে চল্লিশ দিন বেঁধে আহার করিয়ে বিষ্ঠা থেকে সরিয়ে কোরবানি করতে হবে। গরু মহিষ হলে কমপক্ষে বিশ দিন তাকে স্বতন্ত্রভাবে যত্নের সাথে বিশ দিন আলাদা খাবার খাইয়ে যাতে সে বিষ্ঠা ভক্ষণ না করে তারপরে কোরবানি করতে হবে। এরপর ছাগল, ভেড়া, দুম্বা হলে কমপক্ষে দশ দিন সতর্কতার সাথে তাকে তার প্রয়োজনীয় খাবার খাইয়ে যাতে করে সে বিষ্ঠা ভক্ষণ করতে না পারে কমপক্ষে দশ দিন সতর্কতার সাথে রাখতে হবে, অতঃপর কুরবানি করতে হবে। তবে কোনো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা হঠাৎ ঘাস খাচ্ছে, হঠাৎ বিষটা খেয়ে ফেললো, এরকম হঠাৎ যদি হয় তাহলে তা দ্বারা কুরবানি করলে কোনো অসুবিধা হবে না, জায়েজ হবে।